প্রিয় দর্শক, যারা লাইভের সাথে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু শিক্ষা সচিবালয় অভিমুখে কিন্তু শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করতেছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু হাজারো শিক্ষার্থী কিন্তু একতাবদ্ধ হয়ে তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করতেছে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
এত শিক্ষা আন্তরিকতা ঢুকে উনি মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে পড়ছে, উনি সেন্ট গ্রেগরি থেকে পড়ছে, ইউনিভার্সিটি অফ সাসেক্স থেকে পড়ছে, উনি কি এত কিছু শিখে নাই নাকি ডিসিপ্লিনের আড়ালে মনুষ্যত্ব হারাই ফেলছে? শিক্ষা উপদেষ্টা সচিব।
আমরা ভাই শুধু একটা নির্ভুল, মানে একটা নির্ভুল প্রশ্ন চাই ভাই, আর কিছু চাই না। যখন আপনি একটা চ্যাপ্টার থেকে একটা কোয়েশ্চেন পাবেন, সেই চ্যাপ্টারের ভিতরে ভুল থাকবে, আপনি বাকি পরীক্ষার কি দিবেন? আপনি যে প্রশ্ন পারবেন, আপনি যেই চ্যাপ্টারটা পড়ে আসছেন ওই চ্যাপ্টারে আপনি প্রথমে ভুল পাইলেন, আপনি আর কি পরীক্ষা দিবেন? যে চ্যাপ্টার পারবেন আপনি তাও কি পরীক্ষা দিবেন? এখানে আমাদের সময়ের মূল্য নাই, আমাদের কোয়েশ্চেন।
সারা জীবন আপনারা তো পড়াশোনা করছেন না, নিউক্লিয়াসের চতুর্পাশে ইলেকট্রন ঘোরে, ইলেকট্রন কখনো নিউক্লিয়াসের ভিতরে পতিত হয়ে যায় আর সেটা থেকে তরঙ্গ বের হয়। এটা কি ধরনের প্রশ্ন? তারা প্রশ্ন হার্ড করতে করতে প্রশ্ন ভুলে গেছে, কারণ তাদের প্রকৃত কোনো শিক্ষা নাই, তাদের কোনো প্রকৃত শিক্ষা নাই, যার কারণে তারা প্রশ্ন হার্ড সেটাও বুঝে না।
আর না গাঁজা খাইয়ে কোশ্চেন করে।
আমি ভাই কলেজে পড়ি, সরকারি কলেজে পড়ি, 2 বছরে ভাই 8 দিন কলেজে গেছি, 8 দিন আমাকে কিছু বলে নাই, টেস্টে ফেল করছে আমাকে কিছু বলে নাই, তারা 1 মার্ক গ্রেস মার্ক না দিয়ে বলে তারা সংস্কার করে ফেলছে। আগা থেকে আপনারা ঠিক না করলে গোড়া থেকে কি করবেন? আমি এটাই চাই, নির্ভুল প্রশ্ন করেন, তারপর আপনারা করতে হবে, আর কিছু চাই না।
আপনারা যদি ওর কথা বলে থাকেন ও খারাপ স্টুডেন্ট, হ্যাঁ ও খারাপ স্টুডেন্ট, ও খারাপ স্টুডেন্ট, কিন্তু কথা হচ্ছে ও কিভাবে এতগুলো ফল্ট পাইলো, ও কিভাবে এই সিস্টেমের মধ্যে পাইলো?
আমি খারাপ স্টুডেন্ট ভাই, কি করে আমাদের রাত দিন ভর আমরা কষ্ট করি, সেই খাতার উপরে মোগলাই খাই চা দিয়ে, তাদের নিকৃষ্ট স্টুডেন্টরা তাদের নির্মম ভাবে তারা আমাদের খাতার উপরে তারা শুধু মোগলাই আর চা দিয়ে মোগলাই খাইতেছে। এটা কি আপনারা মানেন? আপনারা দেখতে পারবেন? এগুলো ভাই আমরা চাই না।
ও বাবা, কি করবো? প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন কিন্তু শিক্ষার্থীদের কাছ থেকে তাদের যে আসলে অভিযোগগুলো আপনারা সরাসরি জানাচ্ছে, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে কিন্তু তারা সচিবালয়ের অভিমুখে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করতেছে এবং ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু
সেই এক্সামটাও দিতে পারতেছি না। তারা সবাই করতেছে ঝামেলা, তারা হার্ড কোশ্চেন তো করতেছে, স্ট্যান্ডার্ড কোশ্চেনের নামে প্রচুর পরিমাণ হার্ড করতেছে। তার মধ্যে এক্সামের মধ্যে খাতা টানাটানি, কেউ অসুস্থ হয়ে গেলেও তাদেরকে ছাড় দিচ্ছে না, সব নিয়ে যাচ্ছে খাতা, এক্সাম শেষ হওয়ার আগে খাতা নিয়ে যাচ্ছে, যা তা ব্যবহার করতেছে আমাদের সাথে। তার মধ্যে এখন তো এই একটা একটা ট্র্যাজেডি ঘটে গেল, একটা মাইলস্টোনের মধ্যে একটা কলেজে এত বড় একটা ঝামেলা হয়ে গেল, কত ছোট ছোট বাচ্চারা মারা গেল, তাদের কোনো ইয়া নাই। তারা সবাই এখন যাচ্ছে এক্সাম দিতে, তারা রাষ্ট্র সংস্কার করতেছে এভাবে। শিক্ষা মন্ত্রণালয় কি বলবো, তারা বলতেছে যে তারা কি করবে, তারা বলছে তারা মানসিক মানসিক ডাক্তার না, তারা বলতেছে তারা আমাদেরকে এক্সাম দিতে হবে আজকে। পরে তারা তো মানে বলে না, খেলার নাম বাবাজি, তারা আমাদের খেলায় পরে আজকের এক্সামটা বাতিল করছে। তাহলে আজকেও তারা এক্সাম নিত। আমরা যদি আজকে আন্দোলন না করি, তারা আমাদের উপরে আন্দোলন করে যাবে। একটা 25 বছরের সাথে এরকম করে যাচ্ছে বারবার, এটা অনেক বেশি অন্যায় আমাদের সাথে। আজকে যদি আর কিছু বিহিত না হয়, আমরা আন্দোলন করেই যাব, আমাদের আন্দোলনটাকে করেই যাবো আমরা, বিহিত একটা দেখতে হবে।
আজকে মূলত কি দাবি নিয়ে
ঠিক যেমনটি দেখছিলেন, তারা এই মুহূর্তে একটি দাবির প্রেক্ষিতে কিন্তু আছে শিক্ষা উপদেষ্টার
করা যাচ্ছে, তারা আন্দোলন, তারা রাষ্ট্র সংস্কারের নামে আমাদের সাথে অন্যায় অবিচার করে যাচ্ছে। ক্যান্টনমেন্ট কলেজগুলো তো যা তা করতেছে, শাহীন কলেজ, আদমজি, তারা প্রধান শিক্ষকরা তো মানে কোনো বিহেভ করতেছে, এটা আমাদেরকে যে কোনো ভাবে গার্ড দিচ্ছে, খাতা টেনে নিয়ে যাচ্ছে, এক্সাম শেষ হওয়ার আগে যা তা ব্যবহার করতেছে, কেউ অসুস্থ হয়ে গেলেও তাদেরকে ছাড় দিচ্ছে না। তারা মানসিকভাবে এক্সাম হলে আমাদের টর্চার করতেছে। তার মধ্যে তো বড় একটা ট্র্যাজেডি চলে গেল আমাদের মাঝখান দিয়ে।
ঢাকা বোর্ডের কোশ্চেন গুলো যে পরিমাণে হার্ড হচ্ছে, এইসব যদি আপনারা
আর বলার মতো
আজকে আপনারা কেন আজকের এই পদত্যাগের দাবি আসলেন? কি মূলত কোন
আজকের মতো আমি সব মিলে আমরা এটার জন্য ইয়া করতেছি, মাইলস্টোন করে এত বড় একটা ট্র্যাজেডি ঘটে গেল। তারা তারপরে এক্সাম বাতিল করতে চায়নি, তারা তারপরে আমাদের আন্দোলন, আমাদের সব পোস্ট দেখে তারা না পারতে আজকের এক্সামটা বাতিল করছে, কিন্তু তারা তাও এই এক্সামটা নিয়ে যেত। তারা যেই যেই কথা বলেছে আমাদেরকে, কোন কোন দেশে 2টা 45 মিনিটে তারা জানায় যে এসএসসি পরীক্ষা বাতিল হয়েছে, কোন দেশে এত বড় একটা পরীক্ষা, এসএসসি পরীক্ষা 45 মিনিট আছে, অনেকে হয়তো জানেও না, অনেকে হয়তো এমন হয়েছে যে এক্সাম হলে গিয়েছে, এক্সাম হলে গিয়ে দেখতেছে এক্সাম চলতেছে না, এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। আমরা তো সবাই মানসিকভাবে প্রস্তুত নই, এমন হচ্ছে সবাই এই মানে মানসিক প্রেশার নিয়ে রাত্রেবেলা পড়াশোনা করে তারপরে যাই দেখতেছে 2টা 45 মিনিটে যে এক্সাম বাতিল হয়েছে। তো তাদের পরিস্থিতিটা কেমন? আমাদের ছোট ভাই বোনগুলো মারা গেল, তাদের এসবের কোনো চিন্তা নাই। তারা 25 ব্যাচের রাষ্ট্র সংস্কারের নামে 25 ব্যাচের সাথে অত্যাচার যে লেভেলে করতেছে, এটা একদমই কাম্য না আমাদের। এখন যদি এটার কোনো বিহিত না হয়, আমরা এভাবে আন্দোলন করে যাবো, আমরা এভাবে আন্দোলন চালিয়ে যাবো।
শিক্ষকদের, আমাদের কয়েকজন শিক্ষক ছাড়া প্রত্যেকটা শিক্ষক আমাদের কোনো সমর্থন করতেছে না। আমাদের 800 জানুয়ারির কয়েকটা শিক্ষক এই নিয়ে পোস্ট করেছে যে তারা এসব দেখে, তারা এসব অত্যাচার দেখে তারাও কিছু করতে পারতেছে না। কিন্তু আমাদের যে বড় বড় শিক্ষকরা, যারা প্রধান শিক্ষক, তারা তো কিছুই করতেছে না আমাদেরকে নিয়ে। এভাবে চললে তো হয় না, এভাবে তো বিহিত করা দরকার আমাদের। তো আজকে আমরা চাই যে এটা বিহিত দেখে তারপর আমরা বাসায় যাবো, না হলে আমরা বাসায় যাচ্ছি না।
আমার এটা রাখি, ধরে রাখ, লগে রাখিস। অন্য কারো যেমন নিয়ে যাক, আমার মাইকটা তুই লাগা রাখ।
এই এই মেয়েটা ধরেন, এই মেয়েটা ধরেন, ঠিক আছে, video loan, video loan, video loan, video loan.
সবার তো একই দাবি যে আমাদের প্রশ্ন কঠিন হইতেছে, আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো না, আমাদের এডুকেশন সিস্টেমটা খারাপ হয়ে গেছে আগের থেকে, উন্নতির বদলে অবনতি হচ্ছে।
আমরা মূলত আমাদের হলো গতকালকে দুপুরবেলা আমাদের প্লেন বিধ্বস্ত হয় মাইলস্টোনে। এরপর থেকে প্রত্যেকটা শিক্ষার্থী ফেসবুক স্ক্রল করতেছে। একবার হলো যে ফেসবুকে ঢুকছে সে নৃশংসতায় মেন্টালি ট্রমায় পড়ে গেছে। তো এরপরে আমরা যখন শিক্ষা উপদেষ্টা সহ সবাইকে বলা হলো যে এত মেন্টাল প্রেশার নিয়ে একজন শিক্ষার্থী, এই মাইলস্টোন স্কুলে কালকে বিমান দুর্ঘটনা হয়েছে, সেই মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরাই আজকে এইচএসসি পরীক্ষা ছিল তাদের। তো কিভাবে একটা শিক্ষার্থী এত মেন্টাল ট্রমা নিয়ে পরীক্ষা দিতে যাবে? এই জন্য আমাদের দাবি ছিল যে আমাদের পরীক্ষাটা যাতে স্থগিত করা হয়। আজকে শুধু একটা পরীক্ষা, আমাদের দাবি ছিল জাস্ট একটা পরীক্ষা যাতে স্থগিত করা হয়। তখন শিক্ষা উপদেষ্টা কি করলেন? শিক্ষা উপদেষ্টা কোনো ধরনের আমাদের কিছু বললেন না, জানালেন না যে আমাদের পরীক্ষা হবে এই ধরনের। রাত্র 2টার সময় আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ সাহেব তিনি ফেসবুকে পোস্ট দিলেন যে আমরা শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলতে যাচ্ছি। কেন একজন তথ্য উপদেষ্টা শিক্ষা উপদেষ্টাকে বলতে যাবেন যে কালকে পরীক্ষা স্থগিত করা উচিত? একজন শিক্ষা উপদেষ্টার কি এটুকু দায়িত্ব নাই যে তিনি বলবেন যে পরীক্ষা কালকে স্থগিত? এরপরে কালকে রাত্র 3টার সময় শিক্ষা উপদেষ্টা জানালেন আমাদের পরীক্ষা স্থগিত। রাত্র 3টার সময় কোন এইচএসসি পরীক্ষার্থী ফেসবুকে স্ক্রল করবে? এছাড়া রাষ্ট্রীয় শোকের সময়ে যখন রাষ্ট্রীয় শোক দেওয়া হলো, আমরা এইচএসসি 25 ব্যাচ কি রোবট? আমাদের কি কোনো ধরনের ইমোশন নাই? আমরা রোবট? আমরা ফেসবুক বন্ধ করে কালকে গিয়ে পড়তে বসবো, অথচ কারো কালকে দুপুর থেকে ওই দৃশ্য দেখার পরে পড়ার মতো মন মানসিকতা নাই আমাদের কারোর। তারপরে রাত্র 3টার সময় বলা হলো ফেসবুকে, বোর্ড থেকে নোটিশ দেওয়া হলো রাত্র সকাল 7টার পরে। একজন শিক্ষার্থী যিনি কালকে রাত্রে মনে করেছেন যে আমার মেন্টাল ট্রমায় চলে যাচ্ছি, আমি আর আজকে ফেসবুকে ঢুকবো না, আমি পড়াশোনা করে কালকে সকালে ডাইরেক্ট পরীক্ষার হলে যাবো, ওই শিক্ষার্থীরা কিভাবে জানতে পারবে যে তার পরীক্ষা স্থগিত করা হয়েছে? আজকে সকালবেলা অনেকে পরীক্ষার হলে গিয়েছিল, তাদের প্রশ্নের ভুল ছিল, ভুল প্রশ্ন কঠিন একটা জিনিস, ভুল আর একটা জিনিস। যখন আপনি দেখবেন রসায়ন প্রথম পত্র পরীক্ষার প্রথম প্রশ্নটাই ইলেকট্রন নিউক্লিয়াসে পতিত হয়, যেটা বোর পরমাণু মডেলের সম্পূর্ণ বোর প্রমাণ করে গিয়েছেন যে ইলেকট্রন কখনো নিউক্লিয়াসে পতিত হতে পারবে না। ঢাকা বোর্ড কিভাবে নিউক্লিয়াসে ইলেকট্রন পতিত করলো? এছাড়া এইসব রিজন গুলো আমাদের ছিল যে পরীক্ষা কঠিন করতে করতে প্রশ্ন যে ভুল করে ফেলেছে। একটা এত বড় একটা পরীক্ষা, এসএসসি সমমানের পরীক্ষা, সেখানে কি প্রশ্নগুলো চেক দেওয়া হয় না? তো এটা কি পুরোপুরি দায়িত্বশীলতার অভাব কিনা? হ্যাঁ, আমরা আমাদের শিক্ষক আমাদের সমর্থনে আছে, তারা অবশ্যই এই প্রশ্ন ভুল, এই ধরনের প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন কিভাবে ভুল হয়, এই ধরনের দায়িত্বশীল আচরণে আমাদের শিক্ষা উপদেষ্টা পরবর্তীতে কিভাবে সবকিছু সামলাবেন, এ নিয়ে আমাদের মধ্যে সন্দেহ প্রকাশ হয়। আমরা মূলত প্রধান উপদেষ্টার পদত্যাগ চাচ্ছি।
মেইন দাবি হচ্ছে কি জানি বলে মাইনাস। Thank you.
মেয়েদেরটা নেন। হ্যাঁ হ্যাঁ, কথা বলতেছি এই কারণে।
বিগত 10 বছরে সেরকম টাইপের কোনো কোয়েশ্চেন আসে নাই। আমাদের কেন বলি পাঠা বানানো হচ্ছে আপনি বলতে পারবেন? বলতে পারছেন আপনার কারোই আমরা বলতে পারতেছি না। আমাদের সিকিউ সহজ আসলে এমসিকিউ কঠিন আসে, এমসিকিউ সহজ আসলে সিকিউ কঠিন আসে। আমরা এক্সাম হলে খুবই বাজেভাবে এক্সাম হলে দিতে যাই। অনেক স্টুডেন্ট আছে আমরা কান্না করে এক্সাম থেকে বের হই, কেননা এইসব টাইপের কোয়েশ্চেন বিগত 10 বছর কখনো আসে নাই। আর এসএসসি পরীক্ষার কথা তো নাই বললাম, 6.5 লাখ স্টুডেন্ট ফেল করে কিভাবে? এক মার্কের জন্য স্টুডেন্ট এ প্লাস পায় না, এক মাসের জন্য মানুষ পাস করতে পারে না, কেন এটা হচ্ছে? আর মেন হচ্ছে সাথে কালকে যে ঘটনাটা ঘটলো, এত এত বাচ্চাগুলো মারা গেল, এর দায় কে দিবে? এর দায় কারা দিবে? বিমান বাহিনী কিভাবে এইভাবে পারলো? এরকম একটা 2 কোটি মানুষ বসবাস করে ঢাকার মতো এরিয়ায়, সেখানে কিভাবে ওনারা এরকম বিমানের প্রশিক্ষণ নেয় কিভাবে বলুন?
শিক্ষা উপদেষ্টা, বর্তমান শিক্ষা উপদেষ্টার মধ্যে কি পার্থক্য দেখছেন?
এই যে এরকম আমাদের সাথে যেগুলো করতেছে ওনার বিগত সরকার কেউ এক মার্ক কম পেলেও তাকে এ প্লাস দিয়ে দিত, হ্যাঁ এক মার্ক কম পেলেও এ প্লাস দিয়ে দিত, এক মার্ক কম পেলেও পাস করাই দিত, কিন্তু বিগত সরকার সেটা করছে না। অনেক অনেক স্টুডেন্ট আছে যারা এক মার্কের জন্য এ প্লাস পায় নাই, তাদের বুঝেন কতটা কষ্ট লাগছে। আমরাও শিক্ষার্থী, আপনারাও একসময় শিক্ষার্থী ছিলেন, আপনারাও জানেন এক মার্ক কম না পেয়ে এক মার্কের জন্য এ প্লাস না পেলে কতটা কষ্ট লাগে, এক মার্কের জন্য ফেল করলে কতটা কষ্ট লাগে। এটাই হচ্ছে আমাদের দাবি। আমরা শিক্ষামন্ত্রী পদত্যাগ চাই মানে চাই।
হ্যাঁ,
এই প্রশ্ন করতাম।
এই মেয়েটা ডালো, এই মেয়েটা। আরে ভাই, ওইদিকে ধরবা না।
হচ্ছে কি জানি বলে, আমরা বাইচে আছি, আমরা আন্দোলন করতে পারবো, বাট যারা বেঁচে নেই, যাদের সংখ্যাটা এখন প্রকাশিত হয় নাই, তাদের দাবিটা তো আমাদের দেখা লাগবে। এটার জন্য আজকের আন্দোলন। আমাদেরও হচ্ছে কোনো কিছু হচ্ছে যৌক্তিক কথা আছে, আমাদের সাথে অনেক অন্যায় হচ্ছে, ওইটারও কথা আছে, বাট আগে হচ্ছে ওরা, ওদের হচ্ছে কি জানি বলে অনেকজন মারা গেছে, এটা হচ্ছে ওরা প্রকাশ করতেছে না। দেন এত রাত্রে কালকে 3টার সময় সেনাবাহিনী অ্যাম্বুলেন্স নিয়ে যায় যদি হচ্ছে কি জানি বলে হাড় এসব যদি উঠায় বালতি করে, এটা তো যৌক্তিক না কোনো দিক থেকে। That's why.
প্রিয় দর্শক,
কলেজের কোশ্চেনও কঠিন করা হয়, কলেজের কোশ্চেন প্রচুর কঠিন করা হয়। আমরা বাংলাদেশে ভালো ভালো কলেজেই পড়ি, কলেজের কোশ্চেনও কঠিন করা হয়, কিন্তু কলেজের কোশ্চেন কখনো ভুল করা হয় না। এত জাতীয় একটা পরীক্ষা যদি কোশ্চেন পর্যন্ত ভুল করে ভাই, তারা গতিগুলো বসছে। খাতা মূল্যায়ন ভাই, খাতা মূল্যায়ন টিকটকার করতেছে, টিকটকার এই খাতা মূল্যায়ন করতেছে, এটা আমরা অনলাইনে প্রমাণ পাচ্ছি। এখন কথা হচ্ছে আমার খাতা হয়তো মূল্যায়ন করছে না, কিন্তু গ্যারান্টি কি আমার খাতাই মূল্যায়ন করছে টিকটকার? এটার কোনো গ্যারান্টি দিতে পারবেন আপনারা? দিতে পারবেন না। তারপরে
এমনকি আমি বলি, এমনকি আজকাল যেইভাবে শুরু করতেছে, মানে এক সময় এত মানে ডিসিশনের ঠেলায় আমরা যে কি করবো আমরা নিজেরাই পাজল ছিলাম। আজকে সকালবেলা মানে টিচার প্যানেল বলতেছে তোমরা পরীক্ষা দিও না, বিভিন্ন বড় বড় রাজনৈতিক বিদরা বলতেছে তোমরা পরীক্ষা দিও না, আমরা এখন কি করবো, আমাদের পরীক্ষা নিয়ে দিলে তো আমাদের জীবন নষ্ট হবে। কিন্তু এইদিকে আমাদের নোটিশও আসতেছে না। ঢাকার বোর্ডের অফিসিয়াল যে নোটিশ আছে সেটা 7টা 1 মিনিটে, সকাল 7টা 1 মিনিটে, আমাদের পরীক্ষা 10টার সময়, 3 ঘন্টা আগে পরীক্ষা ক্যান্সেল হয়। এটা হইতেছে আমাদের বাংলাদেশ, এইটা হইতেছে আমাদের বাংলাদেশ, ঠিক আছে? এত কিছু 2 মাস পরীক্ষা, 2 মাস আগে বিভিন্ন 3 ফিটের দূরত্ব, 6 ফিটের দূরত্ব, বিভিন্ন বিভিন্ন দূরত্ব যে হচ্ছে এগুলো বাড়াই দিল, এগুলা কে দেখবে? পরীক্ষা সবাই বাপ মা দেখবে হচ্ছে রেজাল্ট, ঠিক আছে? 79-এ 80 করা যাবে না, এটা দেখবে আমাদের। আমরা যে 10 ঘন্টা ধরে পড়তেছি, 10 ঘন্টা ধরে পড়ে যে আসতেছি, সেটা কেউ দেখবে
ভাই আমাদের লাস্ট কথা, আপনারা যেহেতু
কাজ করছে না, বন্ধ করে দিচ্ছে। বন্ধ করে দিচ্ছে, বন্ধ করবে কে? সামনে ও এই জায়গায় লড়া খাইছে ভাই।
হ্যাঁ, এই রাজশাহী ধরলাম কোন একটা বোর্ডের কোশ্চেন অনেক ইজি হয়েছে, কিন্তু আরেকটা বোর্ডের কোশ্চেন প্রচুর কঠিন হয়েছে, যেখানে পোলাপাইনের পাশ নিয়ে টানাটানি হচ্ছে, তাহলে 100% বোর্ডে কাট মার্ক উঠা যাবে, সে তো কোনো ভার্সিটিতেই পরীক্ষা দিতে পারবে না। এগুলো যেহেতু দায়িত্ব নিতে পারবেন না, ওদিকগুলো ছেড়ে দেন, যোগ্য কাউকে বসান। এটা আমাদের শেষ কথা। Thank you ভাই।
এমনকি মনে করেন আমি জাস্ট কিছু অ্যাড করতে চাই যে এই বোর্ডের যে ও হচ্ছে বৈষম্যটা আনলো, এটা মোটেও প্রযোজ্য না। মানি যে আমরা Dhaka board, Rajshahi board, Jessore board, Chittagong board, এগুলো আমি মনে করি যে সব এক প্রশ্নে পরীক্ষা দেওয়া উচিত। হ্যাঁ, এটা সত্য যে আগে থেকে যদি না কিছু করা হয় তাহলে এখন করা উচিত অন্তত। আমাদের এক বোর্ডের কোশ্চেন হয় বুঝছি, আমাদের ঢাকা বোর্ডের কোশ্চেন বুঝছি, ভাই ব্রাদাররা বলছে যে সহজ করছে অন্য বোর্ডের ভাই ব্রাদাররা, কিন্তু তাই বলে এখন অন্য বোর্ডে যে সময় কঠিন প্রশ্ন করে আমাদের হচ্ছে সহজ করে, এইগুলো আসলে ঠিক না। এগুলো সবার এক প্রশ্নের মূল্যায়ন। রসায়নের প্রথম ঢাকা রসায়নের প্রথম ঢাকা বোর্ডের সিকিউতে যদি এটা ভুল করছে, আমার যে সময় নষ্ট হলো এই দায়িত্ব কে নিবে? কোনো স্যাররাও নিবে না, শুধু বাপ মা দেখবে রেজাল্ট। এটা হয় না। আমার বাপ মা হইতেছে অনেক ভালো, সেজন্য বুঝবে আমাকে, কিন্তু অনেকের বাপ মা এটা বুঝবে না।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
কি করবেন? আরো দিবেন?
আরে ভাই, এটা চাপ যে লাগছে, পোলা পাইলে খেলা চাপ লাগছে, এটা মাথা থাকে।
ওই ভিতরে ভিতরে ভাই, বুঝছেন?
দরকার সেখান থেকে তো আমরা জানতে পারলাম না। আমাদের ফেসবুক থেকে অনেকগুলো পাইতাম পরীক্ষার হলে ঠিকই চলে গেছে, না যাই না। তাদেরও ভুল আছে, তাদের সতর্ক আগে থেকে কেন করবে না?
একটু আগে আসে। নিচে নামে কি করবেন? হ্যাঁ হ্যাঁ, কি করে কি করবেন? ভিজবেন?
শুরু করে আছে এই আপুর থেকে নিয়ে নে, আপুরটাও মিস গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভিজ গেছে, এটা নিয়ে নেন, এটা নেন, এটা নেন।
উনি আমাদের সাথে যেগুলো করছে সেগুলো কোনোভাবেই ঠিক না। প্রথম হচ্ছে আমরা এসএসসি ব্যাচ 2025, আমাদের কোয়েশ্চেন গুলো এত হার্ড ভাবে করতেছে, আমরা সিকিউ পারলে হয়তো এমসিকিউ পারছি না, হয়তো কোনোটাই আমরা পাচ্ছি না, এরকম ভাবে কোয়েশ্চেন করছে। কোয়েশ্চেনের কোনো নাই, প্যাটার্ন কোনো কিছু নাই। উনি আগে শিক্ষা আমাদেরকে জানানো উচিত ছিল তোমাদের কোয়েশ্চেন গুলো এরকম আসবে। বিগত 10 বছর এরকম টাইপের কোনো কোয়েশ্চেন আসে নাই, তারপরে উনি আমাদেরকে কোনো আপনাদের নির্দেশ দিচ্ছে না যে এভাবে আসতে পারে, তোমরা এভাবে করো, আমাদের কিছু জানানো হচ্ছে না। আমরা পরীক্ষার হলে গিয়ে পুরো অবাক হয়ে যাচ্ছি এটা কি হচ্ছে। তার সাথে হচ্ছে এসএসসি পরীক্ষার কথা আমরা বাদই দিলাম ওদের কথা, ওরা 6.5 লাখ স্টুডেন্ট ফেল করছে, যা বাংলাদেশের ইতিহাসে হয়তো বা প্রথম। এত স্টুডেন্ট কিভাবে ফেল করে? কেউ হয়তো দেখা যাচ্ছে গেল বছর ফেল করছে, একটা সাবজেক্টে ফেল করছিল, ওরা এই বছর পরীক্ষা দিচ্ছে একটাতে, তো এই বছর ওরা আবার দুইটাতেই ফেল করে ফেলছে, এটা কিভাবে সম্ভব? তাই আমরা চাই ওনার মতো আমরা শিক্ষা উপদেষ্টা চাচ্ছি না আমরা।
আপনারা কি কাউকে মানে দেখেছেন পরবর্তীতে শিক্ষা উপদেষ্টা কে হতে পারে?
না, এখন আমরা এটা নিয়ে এখনো কিছু বলি নাই, কিন্তু আপাতত ওনার পদত্যাগ আমরা চাই।
যদি আপনাদের দাবি দাওয়া মেনে না নেওয়া হয় তাহলে পরবর্তীতে কর্মসূচি কি থাকবে?
আমরা এখানে যতক্ষণ অবস্থান করবো ততক্ষণ আমাদের দাবি দাবা না মেনে নেওয়া হয়।
আগে শিক্ষা ব্যবস্থা ভালো ছিল কিনা?
সেটা আমি এটা ভাইয়া এটা একটা তুলনা হয়ে যাচ্ছে, কিন্তু আমি বলতে পারি হ্যাঁ বর্তমানে যেটা হচ্ছে যে এক মার্কের জন্য স্টুডেন্ট এ প্লাস পাচ্ছে না, স্টুডেন্ট এ প্লাস না পারে অনেক স্টুডেন্ট সুইসাইড করে মারা যাচ্ছে, যেটা আমাদের ওদের কোনো দায়ভার নাই, ওনারা মারা গেলে ওনারা হয়তো মুক্তি পায় যে স্টুডেন্ট কমে গেল, এটা হচ্ছে। তো সেই হিসেবে আগে শিক্ষা ব্যবস্থা হ্যাঁ ভালো ছিল, এক মার্কের জন্য
আপনার কি করবেন?
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ, বৃষ্টিতে ভিজেও কিন্তু শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। যারা প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের মুখে কিন্তু তারা শিক্ষার্থীরা তাদের যে দাবি রয়েছে দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে বিক্ষোভ করতেছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু হাজারো শিক্ষার্থী কিন্তু তারা তাদের যে দাবি রয়েছে দাবি কিন্তু যতক্ষণ পর্যন্ত না সরকার মেনে নিচ্ছে তারা কিন্তু ততক্ষণ পর্যন্ত তাদের এখানের যে অবস্থান রয়েছে এই অবস্থান থেকে তারা কিন্তু সরে দাঁড়াবে না বলে জানিয়েছেন। তারা এটাও বলেছে যে শিক্ষা উপদেষ্টার কিন্তু যে পদত্যাগ না করা পর্যন্ত তারা কিন্তু এখানে তারা অবস্থান করতেছে এবং বিক্ষোভ মিছিল করতেছে এবং ভুয়া ভুয়া কিন্তু স্লোগানে তারা এই সচিবালয়ের মুখে কিন্তু এর মধ্যে শিক্ষার্থীরা কিন্তু।
শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে, শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে।
পানি কি?